রাজ্যের ঐতিহ্যবাহী প্রভুবাড়ি, আর সেই প্রভুবাড়ির পুকুর বেআইনিভাবেই ভরাট করা হচ্ছে এমনটাই অভিযোগ। বেআইনিভাবে ভরাট এবং দখলের অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে উপস্থিত হয় মেয়র দীপক মজুমদার এবং কর্পোরেটর রত্না দত্ত। অভিযোগ রয়েছে যে বেআইনিভাবে ভরাট সহ নানা অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে। আর সেই খবরের ভিত্তিতে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং কর্পোরেটর রত্না দত্ত সহ নিগমের আধিকারিকরা পুকুর ভরাট স্থান পরিদর্শন করেন এবং তাদের ইতিমধ্যেই নোটিশ দেওয়া হবে বলে তিনি জানাচ্ছেন। কি বলছেন মেয়র, শোনাবো।
অফিসে আসার জন্য আমরা বলা হবে, তাকে নোটিশ দেওয়া হবে। 7 দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে এটা সৌন্দর্যন করে এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায়। এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। এটা এর মধ্যে আমরা কাজ হাত দেব, চারিদিকে এটা পুকুর পাড় বাঁধাবো, দখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব, জল পরিষ্কার করা হবে।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য। ইতিমধ্যে তিনি জায়গা পরিদর্শন করেছেন। বেআইনি দখলদারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।